দ্বিতীয় শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় এক, সংখ্যা ও স্থানীয় মান, পৃষ্ঠা উনিশ। আজ আমরা স্থানীয় মান নির্ণয় করব। এখানে লেখা আছে দুই চার চার দুই, অর্থাৎ দুই হাজার চারশত বিয়াল্লিশ। আমরা এই সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে আগে জানতে হবে এটা কি, এটা কি, এটা কি আর এটা কি। মনে রাখবে, এখানে যেটা থাকবে সেটা হচ্ছে একক, তারপরেরটা হচ্ছে দশক, তারপরেরটা হচ্ছে শতক, তারপরেরটা হাজার। তাহলে আমরা প্রথমে কি লিখব, যেটা স্থানীয় মান নির্ণয় করতে হবে সেটা প্রথমে লিখব। দুই হাজার চারশত বিয়াল্লিশ এর স্থানীয় মান নির্ণয় করব, তাই আমরা দুই হাজার চারশত বিয়াল্লিশ লিখলাম। তারপর আমরা যেমন এখানে আছে দুই, এই দুইয়ের নিচে আমরা এভাবে দেব, তারপর চারের নিচে, তারপর এই চারের নিচে, তারপর এই দুইয়ের নিচে এভাবে দেব। তারপর এই যে দেখতে পাচ্ছ এটা এসেছে এই যে দুই থেকে, তাই এখানে দুই লিখলাম, তারপর একটা চার, চার লিখলাম, তারপর একটাও চার, তাই চার লিখলাম, তারপর একটা দুই, তাই দুই লিখলাম। তারপর আমি কি লিখবো, আমি আগেই বলেছি যে এটা হচ্ছে একক, তাই প্রথমে একক লিখেছি, তারপর একটা দশক লিখেছি, তারপর একটা শতক লিখেছি, তারপর একটা হাজার লিখেছি। এবার আমি কি করব, মান লিখব। একক হলে শুধুমাত্র যেটা আছে সেটাই লিখব, শুধুমাত্র দুই আছে তাই দুই লিখলাম। আর দশক থাকলে একটি শূন্য হবে, যেমন এখানে চার আছে, চার লিখে একটি শূন্য। আর শতক হলে দুটি শূন্য, যেমন দশকে একটি শূন্য, তাই তারপর একটা দুটি, তারপর একটা তিনটি, এভাবে শূন্য বাড়তে থাকবে। তাহলে দশক চার দশক প্রথমে চার লিখলাম, তার সাথে একটি শূন্য, আর চার শতক প্রথমে চার লিখলাম, তারপর দুটি শূন্য, কারণ একক দশক শতক তিনটি হতে হবে। আমার চার হচ্ছে একটি, তারপর আরও দুটি হচ্ছে শূন্য। তারপর দুই হাজারের প্রথমে দুই লিখলাম, তারপর আমার হাজার হতে কত অঙ্ক লাগে, এই যে একক দশক শতক হাজার, চারটি অঙ্ক লাগে লাগে। আমি দুই লিখলে হবে একটি অঙ্ক, আর আরও তিনটি কি লিখতে হবে, শূন্য লিখতে হবে, তাহলেই হবে দুই হাজার। এবার আমরা পৃষ্ঠা বিশ এর স্থানীয় মান নির্ণয় করব। এখানে আছে সাতচল্লিশ, তাহলে প্রথমে এই যে সাত, সাত হচ্ছে একক, তারপরে এই যে চার, চার হচ্ছে দশক, তাই লিখলাম সাত একক, আর এই যে চার দশক। একক হলে শুধুমাত্র যেটা আছে সেটা বসবে, এখানে সাত আছে তাই এককে এই সাত বসেছে। আর দশক লেখার সময় এই যে চার আছে, এই চার লিখে একটি শূন্য। এবার আমরা তিনশত বাহান্ন এর স্থানীয় মান নির্ণয় করব। এখানে আছে কত, প্রথমে দুই, এই দুই হচ্ছে একক, তারপরে এই যে পাঁচ, পাঁচ হচ্ছে দশক, এই যে তিন, তিন হচ্ছে শতক। এবার একক হলে তো দুই যেভাবে আছে এই দুই এভাবেই থাকবে, অর্থাৎ এই দুই একক হচ্ছে দুই, আর পাঁচ দশক হচ্ছে পাঁচ দিয়ে একটি শূন্য, আর তিন শতক হচ্ছে তিন দিয়ে দুটি শূন্য। এবার আমরা এক হাজারের স্থানীয় মান নির্ণয় করব। এই যে শূন্য একক, একক হলে একটি, এই যে শূন্য, এই শূন্য, আর দশক হলে দুটি।
আমরা চাইলে শুধু শূন্য থাকলে তো শূন্যই দিলে হয়, তাই তাই শূন্য দিতে পারি। আর বোঝানোর জন্য আমি দিয়েছি যে দশক হলে তো দুটি অঙ্ক, তাই শূন্য দুটি দিয়েছি, কারণ এখানে তো এক থাকলে আমরা এক দিয়ে একটি শূন্য দিতাম, দুই থাকলে দুই দিয়ে একটি শূন্য দিতাম, কিন্তু এখানে শূন্যই আছে, তাই শূন্য দিয়ে একটি শূন্য। একইভাবে আমরা শতকের ক্ষেত্রেও আমরা জানি এখানে যে অঙ্ক থাকে সেটা লিখে তার পাশে দুটি শূন্য, কিন্তু এখানে তো শূন্য আছে, তাই শূন্য লিখে পাশে দুটি শূন্য, আর এখানে একটি শূন্য দিলেও হবে, কারণ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় থাকলে লিখতে হয়, আর শূন্য থাকলে শুধু একটি শূন্য দিলেও হয়। বোঝানোর জন্য দিলাম শূন্য তিনটি। এবার হাজার, হাজার হলে আমরা জানি যে এখানে যে অঙ্ক থাকবে এটা লিখে তিনটি শূন্য, তাহলে এখানে এক আছে, এক লিখে তিনটি শূন্য, এটাই হচ্ছে এক হাজারের স্থানীয় মান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো প্রথমে ভালোভাবে বুঝবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।